চুপি এখন কই যাবে? চুপিয়া এই সমাজের মুখে চুপি এখন কিভাবে মুখ দেখাবে? আল্লাহ, এ আল্লাহ, তোমার কাছে আমি বিচার দিলাম, তুমি এর বিচার করো। এই হিংসুটে শাশুড়ি মহিলা আমাকে ধ্বংস করে দিয়েছে, আমাকে শেষ করে দিয়েছে। কষ্টে আমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
আল্লাহ গো, কতক্ষণ আগে না দেখলাম গরো অঙ্কা দিয়ে উড়ানে পড়ে ফাঁসরে কান্তাছে। কেরে কি হইছে গো আমার লক্ষ্মী বৌমা?
বৌমা, হিংসুটে সম্মানিত হিংসুটে শাশুড়ি মহিলা, আপনার মুখে মা যায় না। আপনি আপনি মা মেয়ের মতো ইতা কইন না সে, আপনি খালি বউ কর, আমি তো পরের মেয়ে বউ কর, আর কি তা করছেন না?
মাথা গরম করে তা বলতা বল কি কইতাছো? আমি কি করছি এটা না করলে আমি কেমবা বুঝবাম?
বুঝেননি? বুঝিয়ে বলছি, সম্মানটা দিয়েছি, সম্মানটা নেন। যদি সম্মানটা না দিতাম খালি কিতা কইতাম? হিংসুটে শাশুড়ি মহিলা।
বৌমা আমি কি করছি খালি একটা বার কও।
আপনি আমাকে মেরে ফেলতেন, মেরে ফেললো ভালো ছিল, আমাকে জিন্দা লাশ বানিয়ে ফেলেছেন।
আম্মা লাশ? কই লাশ? কে মারা গেছে?
স্বামী তুমি এসেছো?
কি হইছে?
আমার আশা ভরসা একমাত্র চোখের মনি, আমার বেঁচে থাকার একমাত্র উৎস এসেছে।
হ্যাঁ আইছি তো, কি হইছে?
কি তা হইছে না, কি তা হইছে না, তোমার বউকে ধ্বংস করে দিয়েছে এই সম্মানিত হিংসুটে শাশুড়ি মহিলা।
এই আমার আম্মার সম্মান দিয়ে কথা বলো।
দিয়েছি তো, সামনে সম্মানিত বলেছি না, শুনেছো না? সম্মানিত হিংসুটে শাশুড়ি মহিলা।
আম্মা কিতা হইছে কও তো?
ফুতরে আমি তো কিছু জানি না, আমি কাল আয়ে দেখছি উড়ানো বইয়ে ফাও সরে ভুদা বিলা পারতাছে, আর কালি আমার কতক্ষণ পর পর অভিশাপের গুন্ডি মারতাছে।
বউ আল্লাহর দোহাই লাগে, কিতা হইছে খুইলা কও, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
শুনতে পারতে না, ও মনটাকে শক্ত করো।
আচ্ছা ঠিক আছে, আমার মনটা আমি শক্ত করছি, তাও কও, শুনতে চাই আমি।
আমাকে ধ্বংস করে দিয়েছে। আমার এখনো মনে পড়লে আমার বুকের ভিতরটা দগদগ করে, আমার ভাল লাগে না।
কও না, আল্লাহর দোহাই লাগে, কও তো।
শুনতা কইতা,
হ্যাঁ কও।
এই সম্মানিত হিংসুটে চাচুরি মহিলা, তুমি আমাকে যে কাপড়গুলো কিনে দিয়েছো না ঈদের জন্য, ওখান থেকে বের করে এই সম্মানিত হিংসুটে চাচুরি মহিলা সবাইকে দেখিয়ে দিয়েছে। আমার ঈদ তো শেষ, আমি আমি কেমনে মুখ দেখাই, আমার ঈদ তো পুরানো হয়ে গেছে গেছে। আমি
আম্মা
বৌমা
কি হয়েছে?
কিতা হইছে না, তুমি এর লাগি বুঝে ফাঁসরে বইয়া কান্তাছিলা।
কান্দতাম না কেন, আমি তো ধ্বংস হয়ে গেছি।
অনেক হইছে। এ ফুত, এ বৌমা, দুইজন কান্দা কুইল্লা শূন্য রাহ। তোমরা যদি এই হাসামুসি কিছু লাগিয়া এমবা কান্দা কুটি করো আর পরিবেশ নষ্ট করো, শুনো আমি কেন ইচ্ছিত কিছু তো মানতাম না। আমার দুই চোখ যে হেন যায় আমি কইলাম এই হেন যায় গা। কান খুললে শূন্য রেখো কথাটা।
মায়া, আপনি কষ্ট করে আবার কোন শিক্ষিতা করেছেন?
আবার কইতাম, তোমরা কান্দা কুইল্লা শূন্য রাহ। তোমরা যদি হাসামুসি কিস্তা লইয়া এইরকম কান্না জুইয়া দাও তাইলে কইলাম এই অশান্তির মধ্যে আমি থাকতাম না। আমি ইচ্ছিত কিচ্ছু তো মানতাম না। আমার দুই চোখ যেই হনে যায় আমি এই হনে যাই গা।
আম্মা আমি রাজি, আমি
আমি রাজি, আমি রাজি, আমিও রাজি।
রাজি?
হ্যাঁ।
তে তো
চুপিয়া এমন মেয়ে না।
তে লক্ষ্মী কত বৌমাটা দেখ।
আমার মায়া এটা শিখাইছে না, আমার মায়া আমাকে শিক্ষা দিয়েছে। আমার মায়ের সাথে আমার রাগ হয়েছে না, অপমান হয়েছে না, ও তো ভেঙে গেছে। আমার শাশুড়ির সাথে হয়েছে তো ভেঙে যাবে, কিন্তু আমার শাশুড়ি মায়া একটা কথা বলেছে আর ইতা চুপিয়া শুনবে না, এই শিক্ষা আমার মায়া আমাকে দিছেই না। কথা শুনবে।
যাক আম্মা।
স্বামী কাছে এসো।
হ্যাঁ?
কথা বলিও না স্বামী, আমাকে কাজটা করতে দাও। মায়া বলেছে না কাজটা খুলে দিতে, এত শক্ত কেন, খুলে না কেন?
আম্মা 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 আম্মা,
এই অবো অবো, কি হলো কি হলো? অবো, বউ বউ বউ, ছাড়ো, কি হতাছো কি হতাছো? অবো অবো অবো, ছাড়ো, বউ।
আপনি না বলেছেন কান খুলে শুনতে। স্বামী আমাকে খুলতে দাও, কানটা খুলে দিও।
বৌমা কিচ্ছু তো বুঝলাম না, কি করতেছো?
আপনি বুঝতেন না কেন? আপনি না বলেছেন কান খুলে শুনতে, তা আমি তো কান খুলতে গেছিলাম। এই তো শক্ত কান, কি কে আপনার ছেলে এত কান শক্ত বানিয়েছেন? হ্যাঁ, এত মুড়াইলাম খুললো না, আর আমার কান এত নরম, টুস করে টান দিলে খুলে যেত। মায়া একটু চেঁচু দেন, আমার আর একটা বার মোড়া কানটা খুলে নিয়ে চলে আসি।
তুই যাইবে যা কইতাছি আবার কার। উফ,
সব দোষ তোমার।
আমি কি করছি?
আচ্ছা আম্মা, এই ব্যাককলটার লগে সংসার করতেছে কতদিন হইছে? তুমি তো আছো আম্মা। তাই ব্যাককল হইলে কি হইব? এমন পয়েন্টে চাপ মারে, মানে যুক্তি দিয়ে চাপ মারে। এই চাপ খুলতে গেলে তো আমরা নিজেরও চাপের মধ্যে পড়ে যাই গা, চাপে চাপ। হ্যাঁ,
আজকে তো মার জন্য কান খুলতে পারছি না, কিন্তু রাতে <laughs> রাতে কি তাই তো, রাতে এই চুপিয়া বটি দিয়ে তোমার কান খুলবেই খুলবে, দেখিয়ে দেবে চুপিয়া পারে।
আর একটা বিষয় তো আমার মনের মধ্যে ভয় ঢুকে গেছে আম্মা।
কি?
আচ্ছা, তাই যদি তোমার কথা রাখে, তাই যদি ভাবে যে মায়ের কথা আমার রাখতেই হইব, কান খুইলা ফালাইতেই হইব, আমি যদি রাতের বেলা ঘুমাই থাকি দাও দেয়া যদি আমার কান খুইলা ফালাই তখন কি দেব আম্মা?
সর্বনাশ!
মা ছেলে কি বলছে? ব্যাককলমি করছে না তো?
কেমন কইতাম?
আচ্ছা, তুমি তো কথাটা এমনিও কইতে পারতা যে বাজান কথাটা মন দিয়া শোন।
মন দিয়া?
একটা মন কয়জন রে দেওয়া যায়, স্বামী জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, অভিমান একটা মন কয়জন রে দেওয়া যায়। মায়া, আমার এত বড় সর্বনাশটা করেন না মায়া।
হ্যাঁ, আমি তোমার কি সর্বনাশ করছি?
আপনি কেড়ে বলেছেন যে মন দিয়ে কথা শুনতে আমার স্বামী, আমার স্বামী যদি মনটা জায়গা, আমি সংসার করতাম কিভাবে? আমি তার বউ না, তার মনের উপর খালি আমার অধিকার। কোন নারী, এই পৃথিবীর কোন নারী তার স্বামীর মনের বা হৃদয়ের বাগ দিতে পারে না মায়া। আমার এত বড় ক্ষতি করে না, আপনাদের পায়ে পড়ি মায়া।
দেখছো আম্মা, শুনছো?
মায়া, কিতা খুঁজুন? কিছু হারিয়ে গেছে?
খুঁজতেছি একটা জিনিস।
কিতা?
একটা শক্ত ফুক্ত একটু ছোট মোটো একটা লাডি যদি পাইতাম।
মায়া, চুপিয়া এত ব্যাককল না, চুপিয়া অনেক চালাক, চুপিয়া বুঝে গেছে।
হুম,
আপনি চুপিয়ারে মোড়াইতেন না, বাইন্দে বাইরাইতেন। মায়া, আমার না এখানে ভাল লাগছে না,
তাও তাও আর একটু আর একটু শো, আর একটু শো, তাও তাও আমরা লগে।
সুবিধা মনে হচ্ছে না, যাই মায়া।
আছে জিদ, এইটা যে বেক্কলের ঈদ। বোকা হইলেও আছে জিদ, এইটা যে বেক্কলের ঈদ।
দেখ, ব্যাককল তো ব্যাককল, কিন্তু কিরম মায়াদারি দেখছো, চোখটির দিকে চাইলে মনে হয় কি কিরম লাগে রে। হ্যাঁ বাজা, আমার কি মনে হয় জানো, মানুষ ভালা হাসামুসি একটু ব্যাককল আছে।
একটু ব্যাককল? আমার তো মনে হয় হাসা মিশা একটু চালাক, পুরাটাই ব্যাককল।
ওফু, কাল একটা ঈদের দিন, ঈদ উপলক্ষে মাফ করে দে, আল্লাহ খুশি হইব না।
কি?
দেখ একটা চাই এরকম মায়াদারি লাগে আমার।
যা খুশি করো, আমি কিছু কমু না।
ডাক।
বৌমা।
মায়া
আয়
হ্যাঁ আইতাম।
আয়।
মায়া, আমি কি কান ছেড়ে দিব না দৌড়ে থাকবো?
না কান্দা সারো মায়া সারো, কষ্ট হচ্ছে অতক্ষণ, হাত ফাটা করে দৌড়ে গেছে গা। হ্যাঁ আহারে ও বউ, কাল হাটে ঈদের দিন না, বছরে তো একটা দিনও, ঈদের দিনে তুমি কোনো বুদ্ধি কাটাইও না?
হুম মায়া, হ্যাঁ আহ মায়া, আমি ঈদের দিনে বুদ্ধি কাটাইতে পারতাম না, রাতে কাটায়াম।
না কাটালি তো বালা।
দেখছো আম্মা, সুযোগ পাইছে আবার বুদ্ধি খাটানো শুরু করে দিছে।
বৌমা রাইতেও তো পারতা না, ঈদের দিন রাইত কোনো সময় পারতা না বুদ্ধি কাটাইতা।
মায়া ইটা না কইবেন, দিনে রাতে আমি কখনো বুদ্ধি কাটাইতে পারতাম না, কাটায়াম না, জবান।
রাজি?
রাজি, পাক্কা।
ফাক্কা রাজি হইছে। ওয়াল্লাহ, আজ যে রনিমা কি গরুর দুধ দিয়ে গেছে না?
দিছে না মায়া, আমি যাম বকা দিয়ে আয়াম।
আহারে না, একলা মানুষ বহা দেওয়াটা ঠিক হইতো না, গরিব মানুষ না, আল্লাহ বেজার হইব। একলা মানুষ একটা গরু দুধ দোয়া হয়তো মাসের ভাই দিতে দিতে মনে আমরা কথা মনে হই নাই গা। আচ্ছা বৌমা,
মায়া,
গরুর দুধটা কি তুমি আনতার বাগিয়া?
হুম, ইতা চুপিয়ার ডানাতের কেল। আপনি ঘরে যান, শুয়ে পড়েন, আমি যায়াম আর আয়াম।
দেখো আবার তোমার ব্যাকল ফায়া গরুর দুধের মধ্যে ফানি মিশায় না দেয়।
চুপিয়া এত ব্যাক কর না মায়া, চুপিয়া অনেক চালাক। চুপিয়া থাকতে গরুর দুধে পানি কি, পানি তো দূরের কথা, গরুকে পানি খাইতে দিয়াম না। আপনারা ঘরে যান মায়া। হুম,
তুমি যে পাড়াইলা আমার তো খটকা লাগতেছে।
হুম কে রে?
আরে ব্যাক কর না, কি না কি করে আল্লাহ জানে।
না ঠিক মতো লই আইব কইল।
আয়ো ঘরে আয়ো।
চুপিয়া জীবিত থাকতে গরুর দুধে পানি মিশাবে, ইতা ওই তো নাও। হুম, চুপিয়া গরুকে পানি কি দিয়ে দিবে না। কেটাকে গরু এ? এবার ঈদে আনন্দ দুটো হবে, একটা চুপিয়ার আবিষ্কার আর একটা ঈদের আনন্দ। বাড়িতে গরু থাকতে বছরের পর বছর মানুষের বাড়ির গরুর দুধ কিনে কিনে খায়। কে রে, আমরা বাড়ির গরু আছে না? হুম হুম, চুপি আবিষ্কার করে ফেলেছে, এখন থেকে আমরা গরুর দুধ কিনে কায়াম না। এটা দেখে মা এমন তব দেখাবে। কিন্তু দুধ আনতে গেলে তো বালতি লাগবে। হুম, বালতি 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 বালতি।
শোনো, তোমার বেশি কষ্ট করা লাগতো না। ও আমরা তিনজন তিন লিটার দুধ দিলে চলবে, দিয়ে দিও।
আম্মা, আম্মা, তাড়াতাড়ি আয়ো না।
কি হইছে?
আল্লাহ রে, ব্যাক করলা কি না কি গো ঘটাইলাইছে আম্মা।
হ্যাঁ কুমে হ্যাঁ হল
আয়ো তো, চলো তো, চলো তো। দেখছো? এ সুফিয়া, সুফিয়া, আম্মা, এদিকে তো চিৎকার শুনতেছি, দেখতেছি না তো।
দেখো
এই সুফিয়া, তুমি কোনে?
বৌমা
উপস্থিত স্বামী। ও মায়া,
কি হইছে?
কি হইছে? হে না গেমবা গেলা, দাও বালতি দাও।
পড়ে গিয়েছি মায়া।
উড় উইরা গেছো কেমবা?
আমরা বজত গরু আমাকে লাথি মেরেছে।
গরু তোমার লাত্তি মারতো করে, আর গরুর কাছে তুমি গেছোই বা কেরে?
মায়া, আমি বুদ্ধি কাটাইনি তো, আমি আবিষ্কার করতে গেছিলাম।
হ্যাঁ
দেখ শুনি, আবারও আবিষ্কার করতে। এই তুই কি আবিষ্কার করতে চাইছিস কত?
রাগ করছো কেন? বুঝিয়ে বলছি। এই যে আমরা আমরা কেড়ে নিজের বাড়ির গরু থাকতে অন্যের বাড়ির গরুর দুধ কিনে খায়াম। আমি ভেবেছি আমি আমার আবিষ্কার দিয়ে মায়াকে তবদা লাগিয়ে দিব। এবার ঈদে আমরা বাড়ির গরুর দুধ দিয়ে সে আমার রান্না করে খাওয়ায়াম। আমরা আর গরুর দুধ কিনে খায়াম না।
এই গরু?
মায়া।
ও এই গরু,
হ্যাঁ ও স্বামী,
এই গরু দুধ দিব?
আমরা গরুর দুধ দিত না, দুধ দিত না কেরে?
দেখছো আম্মা?
হেরার গরু গরু, আমরা গরু গরু না।
আল্লাহ রে আম্মা, কিছু কও তুমি।
এই ব্যাক কর, আমরার গরু হইছে ষাঁড় গরু, এই গরু দুধ দেয় না তো, দুধ দেয় হইছে গাবি গরু।
তুমি কি দুধ দোয়ানোর লেগে এই গরুর কাছে গেছিলা?
গেছি স্বামী, গিয়ে বসেছি মাত্র,
গরুর কিছু তো হাত দিছিলা?
পারছি না তো। তার আগে আমাকে লাথি মারি উড়িয়ে দিয়েছে। যদি আমি হাত দিতে পারতাম তাহলে আমার আমরা এই বালতি বড় দুধ থাকতো না।
ওরে ব্যাককল রে, বালতি বড় দুধ থাকতো না, বালতি বড় সেনা থাকতো, সেনা।
কেন স্বামী?
দেখছো নি আম্মা, কও না কেন তুমি?
এই ব্যাক কর আমরার গরুটা হইছে ষাঁড় গরু, এই গরু তো দুধ দেয় না, দুধ দেয় হইছে গাবি গরু।
গীতা মায়া, এটা না কইবেন, আপনি আমাকে গীতা বলেছেন। চুপিয়া যাও, গরুর দুধ নিয়ে আসো। এই যে আমরা দুজন দাঁড়িয়ে আছি মানুষ, হ্যাঁ, তো ইতার মধ্যে তফাৎ আছে না? ও ছেলে, আমি মেয়ে। তা ইতা কইবেন যে গাভীর দুধ নিয়ে আসো, ষাঁড় দুধ দেয় না। তা আমি তো ভেবেছি গরু, আমরার গরু দুধ দিত।
আচ্ছা বউ অনেক হইছে।
হইছে না, ভুল করেছেন আপনারা, মানে আপনি আর লাত্তি খাই চুপিয়া।
তোমার কারণে মাফ করে দিছি। দেখছো আবার কি শুরু করছে, কি নাটকটা শুরু করলো।
ও বউ, রাইতটা ফুয়াইলি লসেন বাড়ি যাই। যা ল।
আয়ো
আ আ তো
স্বামী কর্তা নাও।
এক শুনি
কোমর ব্যথা পাইছে তো।
বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে থাকো। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।